আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার ফোন ওপেন করার সাথে সাথে অ্যাড আসে, বা নেট কানেকশন দেওয়ার সাথে সাথে অ্যাড আসে, বা কোনো অ্যাপ ওপেন বা ক্লোজিংয়ের টাইমে কিন্তু অ্যাড আসে, প্লাস টাইম চলে আসে। এই অ্যাডগুলো দেখতে দেখতে আপনার মেজাজ খারাপ হয়ে গেছে, মনে চাচ্ছে যে ফোনটা ছুঁড়ে মারি, কিন্তু এখন থেকে আর ফোনটাকে ছুঁড়ে মারতে হবে না। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দেবো কিভাবে আপনারা মাত্র কয়েক সেকেন্ডের মাধ্যমে আপনাদের ফোনে আসা বিরক্তিকর সকল অ্যাড বন্ধ করতে পারেন ফ্রিতেই, কোনো প্রকার কোনো ঝামেলা ছাড়াই। আর এই কাজটি করলে পরবর্তীতে আপনার ফোনে আর কোনো ধরনের অ্যাডস শো করবে না। তো আর দেরি না করে চলে যাচ্ছি মূল ভিডিওতে। বরাবরের মতো আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জহুরুল ইসলাম এবং আপনারা দেখছেন Johorul IT YouTube channel. তো আর দেরি না করে এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে করে এরকম নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যান খুব সহজেই। তো চলুন চলে যাচ্ছি ফোন স্ক্রিনে।
তো ভিউয়ার্স, আপনারা চলে যাবেন সিম্পল আপনাদের সেটিংসে। সেটিংসে যাওয়ার পর এখান থেকে কিন্তু আপনারা চলে যাবেন মোবাইল নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট। এখান থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রাইভেট ডিএনএস নামে একটি অপশন। তো এখানে আপনারা কি করবেন, এখানে আপনাদের প্রাইভেট ডিএনএস হোস্ট, তো এটার উপর ক্লিক করে এখানে আপনারা ডিএনএস লিখে দেবেন। এখানে ডিএনএস, তো আপনারা এখান থেকে dns.adguard.com লিখে এটা সেভ করে দিলে কিন্তু আপনাদের এটা অ্যাড বন্ধ হয়ে যাবে। তো এইভাবে কিন্তু খুব সহজে চাইলে আপনার ফোনে থাকা বিরক্তিকর অ্যাডস খুব সহজে বন্ধ করতে পারবেন। তো এখান থেকে সেভে ক্লিক করে দিলে কিন্তু আপনার এটা হয়ে যাবে। তো এভাবে খুব সহজেই কাজটি করে নিলে আপনার ফোনে কিন্তু আর কোনো বিরক্তিকর অ্যাড আসবে না। ধন্যবাদ সবাইকে।